15ই ডিসেম্বর থেকে কুয়েতে মাদকের যে নতুন আইন সেটি কার্যকর হতে যাচ্ছে। তার মানে আগের মাদকের আইন আর বর্তমান আইনের সাথে কোনো মিল থাকবে না। 15ই ডিসেম্বরে এই পরিবর্তনের জন্য আপনি প্রস্তুত তো? আপনি একজন কুয়েত প্রবাসী, আপনার আপনজন কুয়েতে থাকে, আপনি কুয়েতের ভেতরে অবস্থান করছেন, আপনি বিভিন্ন দেশ থেকে কুয়েতে আসার পরিকল্পনা করছেন, আপনার জন্য এই ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ। সম্পূর্ণটা বুঝে নিন এবং অন্যকে বোঝাতে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের আপডেট তথ্যগুলো আপনি প্রতিনিয়তই দেখতে পান। কুয়েতে 15ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ব্যাপক অ্যান্টি ড্রাগ ব্লিটজ অভিযান। কঠোর নতুন আইনের আওতায় আজীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি রাখা হয়েছে। আগামী 15ই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ অ্যান্টি ড্রাগ ব্লিটজ অভিযান, যার মূল লক্ষ্য মাদক নেটওয়ার্ককে সমূলে ধ্বংস করে দেওয়া, অপরাধীদের গ্রেপ্তার করা এবং যুব সমাজকে মাদকের ভয়াল থাবা থেকে নিরাপদ রাখা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সম্প্রতি জারি করা নতুন মাদক ও মনোপ্রবক দ্রব্য নিয়ন্ত্রণ আইন কার্যকর করার অংশ হিসেবে এ অভিযান চালানো হবে। আইনটিতে শাস্তি আরও কঠোর করা হয়েছে এবং মাদক ব্যবসা, চোরাচালান কিংবা সংরক্ষণকে সরাসরি রাষ্ট্রীয় নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে বিবেচনা করা হচ্ছে। নতুন আইনে কি কি রয়েছে? নতুন অ্যান্টি ড্রাগ আইনে উল্লেখ করা হয়েছে, বড় মাদক চক্র পরিচালনা, চোরাচালান বা বিক্রির দায়ে আজীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি রাখা হয়েছে। বিদেশি নাগরিক জড়িত থাকলে কারাদণ্ড শেষে দেশে বহিষ্কার করা হবে। মাদক কেনাবেচায় প্রযুক্তির ব্যবহার, সোশ্যাল মিডিয়া বা ক্রিপ্টো পেমেন্ট করলে অতিরিক্ত শাস্তির বিধান রাখা হয়েছে। মাদক ব্যবহারকারীদের বা আসক্তদের জন্য বাধ্যতামূলক পুনর্বাসন পরামর্শ সেশন নিশ্চিত করা হবে। ব্লিটজ অভিযানে কি থাকবে? 15ই ডিসেম্বর থেকে শুরু হওয়া এই অভিযানে থাকবে সীমান্ত, সমুদ্র বন্দর, বিমানবন্দর, উন্নত স্ক্যানার ও কুকুর ইউনিট মোতায়েন, হাইওয়ে, আবাসিক এলাকা ও বাণিজ্যিক জোনে বিশেষ টহল, সম্ভাব্য অপরাধীদের ধরতে গোপন নজরদারি, ছায়া তদন্ত যেটাকে বলে, সাইবার ট্র্যাকিং সেল যেটা অনলাইন প্ল্যাটফর্ম এ যুক্ত রাখা হবে। মাদক কেনাবেচায় জড়িত বিদেশিদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি কাজ করবে। শিক্ষা প্রতিষ্ঠান সচেতনতা বাড়াতে say no to drugs campaign পরিচালিত হবে। বক্তব্য দিয়েছে যেটা কর্তৃপক্ষ, সেটা কি? উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, মাদক সমাজের নিরাপত্তা ও ভবিষ্যৎ দুটোই ধ্বংস করে। নতুন আইন কঠোরভাবে প্রয়োগ করা হবে এবং কোনো অপরাধী রেহাই পাবেন না। তিনি আরও জানান, মাদক বিরোধী অভিযানে শুধু পুলিশি পদক্ষেপ নয়, এটি জাতীয় নিরাপত্তার অংশ, যার জন্য জনগণের সহযোগিতাও প্রয়োজন রয়েছে। কুয়েত প্রবাসীদের জন্য সতর্কবার্তা, বিশেষভাবে প্রবাসী শ্রমিকদের সতর্ক করা হয়েছে, আমরাও করছি। অপরিচিত কারো কাছ থেকে পার্সেল বা লাগেজ বহন করা থেকে বিরত থাকুন। আবাসিক এলাকায় সন্দেহজনক কোনো কার্যকলাপ দেখলে সাহেল অ্যাপ্লিকেশনের হটলাইনে জানানোর অনুরোধ করছি। মাদক মামলা জড়ালে শাস্তি শেষে আপনাকে কুয়েত ছাড়তে হবে, যদি ছোট অপরাধ হয়। বড় অপরাধের ক্ষেত্রে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সমাজের প্রত্যাশা, কুয়েত বসবাসকারী প্রবাসী ও স্থানীয় নাগরিকরা মনে করছেন নতুন আইন ব্লিটজ অভিযানের ফলে মাদক নেটওয়ার্ক অনেকটাই দুর্বল হবে এবং অপরাধ দমন আরও কার্যকর হবে। প্রিয় দর্শক, আপনি এই বিষয়ে কি মনে করেন বা আপনার মতামত কি কমেন্টস করে জানাতে পারেন।